ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসে বানানো হয়েছে, দয়া করে কেউ এটি পার্সোনালি নেবেন না। ভিডিওটি মজা চলে দেখবেন, মজা নেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank.
আর আমার যা চেহারা ছিল আর আমার যা দেহ সৌষ্ঠব ছিল, তাতে আমার ইচ্ছে থাকলে উপায় ছিল না, কোনো মহিলারা আমার সঙ্গে আসতে রাজিও হতো না, প্রেমেও পড়তো না।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো গাইস, সালটা ছিল 1886, তখন ছিল না কাঞ্চন তার গায়ে 5 কেজিও মাংস। তখন সিজন ছিল একটা মানে বিয়ের পর্ব, বিয়ের সিজন। সব ছেলেরা পাগল বিয়ে করব বলে। সব ছেলেদের মুখে শুধু একটাই কথা, আমি বিয়ে করব। আর এই বিয়ের পর্ব, বিয়ের সিজন পার করানোর জন্য মানুষে মানুষে লেগে যেত কুরুক্ষেত্র, ঝগড়া, মারামারি। দেখো তোমরা, দিনকালের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে মস্তানরা, গুন্ডারা ডাইরেক্ট যে মেয়ের বাড়ি অত্যাচার করতো, হানা দিত।
আমার মেয়েকে বিয়ে করতে চাই পাশের গ্রামের মন্ডল।
হ্যাঁ, সময় এতটাই খারাপ যে সবার বাবা মা মনে ভয়ে থাকতো, সব বাবা মার মনে শুধু একটাই চিন্তা থাকতো।
এটা বড় হয়েছে, ওকে নিয়ে যে আমি কি করবো ভেবেই পাই না। আমি বোধহয় মরার আগে ওকে কারো হাতে তুলে।
আর মেয়ের বাবার মুখে এইসব কথা শুনে নায়করা মনে মনে খুবই খুশি হলো। আর তাপস পাল, রঞ্জিত মল্লিক এদের মতো শক্তিমান নায়করা মেয়ের বাবাকে বিয়ের প্রস্তাব দিল।
আপনি যদি বলেন তাহলে রজনীকে বিয়ে করতে আমি রাজি আছি। যদি আপত্তি না থাকে ওকে আমি আমার বউ করে আমার বাড়িতে নিয়ে যেতে।
এভাবেই তাপস পাল, রঞ্জিত মল্লিক এদের মতো নায়করা নিজেদের বুদ্ধি খাটিয়ে একের পর এক, একের পর এক নায়িকাকে বিয়ে করলো। আর সেই দেখে আমাদের কাঞ্চনদারও মনে হলো, মনে ইচ্ছে জাগলো যে আমিও নায়কের মতো বিয়ে করব।
समझ रहे हो?
কিন্তু আমাদের কাঞ্চনদা যখন মেয়ের বাড়িতে যায় মেয়ের বাবাকে বিয়ে প্রস্তাব নিয়ে, তখন মেয়ের বাবা কাঞ্চনদাকে চাবুক মেরে তাড়িয়ে দেয়।
এই হারামজাদাটাকে চাবুক মারতে মারতে বাড়ির বাইরে বার করে দে।
এরপর আমাদের কাঞ্চন দাদার মাথায় একটা বুদ্ধি এলো। সে তান্ত্রিকের কাছে তাবিজ নিয়ে, আংটি নিয়ে মেয়েকে পড়াতে শুরু করলো।
নেবেন নাকি বোনটি? Excuse me.
হ্যাঁ বলুন।
কিন্তু এইসব প্ল্যান যখন মেয়েগুলো বুঝতে পেরে গেল, তখন কাঞ্চন দাদার চুপসানো গালে ঠাটিয়ে দু চড় মারলো।
জানোয়ার কথা করে জানোয়ার।
কিন্তু কিছুদিন পরে আমাদের সবার প্রিয় কাঞ্চনদা একটি মেয়েকে নিয়ে পালিয়ে গেল। সেই জন্য সেই মেয়েটি তার বাবার জন্য খুবই কাঁদছিল। আর সেই দেখে কাঞ্চনদাকে আমাদের তাপস দা জিজ্ঞেস করলো,
মেয়েটা কাঁদছে কেন?
ওর হতভাগা বাবার জন্য। এইসব বাবাদের কি করতে হয় জানেন? মবিলে চুবে পুরো।
মেয়ের বাবা যখন খবর পায় যে তার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, তখন মেয়ের বাবা কাঞ্চনদার বাড়িতে গেল এবং দরজা ভেঙে ফেললো। দেখো।
দরজা ভাঙতো, গুছিয়ে চালা। এখনো বলছি ভালো চাষে দরজা খোল।
আর এত কিছু হওয়ার পর কাঞ্চনদা যখন পুলিশের কাছে গেল, তখন পুলিশ কাঞ্চনদাকে মেরে তাড়িয়ে দিল। তো কথায় আছে না যে সময় কোনোদিন এক থাকে না, সবারই একদিন না একদিন সময় আসে। ঠিক সেই রকমই কাঞ্চনদারও একদিন সময় এলো। তো কাঞ্চনদা একটি নয়, তিন তিনটে বিয়ে করে নিল।
মধ্যরাতে আইনি বিয়ের এলান সেরে ফেলেছেন কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজ। এখন মিসেস কাঞ্চন মল্লিক শ্রীময়ী। অভিনেত্রীর এটা প্রথম বিয়ে হলেও কাঞ্চনের 3 নম্বর।
তো গাইজ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই।